হরেকৃষ্ণ রাধে রাধে বলে আমার আজ সকালটা শুরু করছি। কেমন আছো বন্ধুরা তোমরা সবাই? আমার Priyanka Lifestile চ্যানেল তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো দেখো, আমি সকালে উঠে এই কাজগুলো করি, তো মুছে নিচ্ছি প্রথমে। মানে আমার ফোনটা এত প্রবলেম করছে তোমাদেরকে কি বলবো, কিন্তু আমার একটা ইচ্ছা যে আমি ইউটিউবে ভিডিও পোস্ট করব, তোমাদের দেখাবো, একটা ফ্যামিলি তৈরি হবে। ফ্যামিলি তৈরি হবে কি না জানি না, বাট আমি ফলের আশা করছি না। তো শ্রীকৃষ্ণ একটা কথা বলেছেন বন্ধুরা, যেটা তোমার মানে কি বলবো, বলেছেন, আমি গীতা থেকে এটা পড়েছি যে কর্ম করো কিন্তু ফলের আশা করো না। এই যে ফলের আশা করলে তুমি কি হবে, সেই জিনিসটা অনেক কষ্ট হবে তোমার। এই যে পরবর্তীকালে সেই ফলটা তুমি যদি না পাও, সেখান থেকে তুমি অনেকটা কষ্ট হবে তোমার। যে আমি ধরো ইউটিউবে তোমার অনেক সাবস্ক্রাইবার হলো, তো সেখান থেকে তুমি টাকা ইনকাম করেছো, অনেক কিছু করতে পেরেছো, তো সেটা যদি না হয় পরবর্তীকালে তুমি কষ্ট পাবে। তো এর জন্যই বলা হয়েছে গীতাতে যে কর্ম করে যাও কিন্তু ফলের আশা করো না। আমি মানে কি বলবো, তুমি বললে তোমরা বিশ্বাস করবে না, আমি ইউটিউব চ্যানেল খোলার আগে আমি অনেক অনেক ভগবানকে ডেকেছি যে আমাকে অন্তত, আমি ফলের আশা তো করছি না, তো আমি যেন ভিডিও পোস্টটা, আমি এটুকুই চাই যে আমি যেন ভিডিও পোস্টটা করি, মোটামুটি আমার দু একজন দেখলেই হবে। সেটা এবার তোমার হাতে ভগবান, যে তুমি কাকে কাকে দেখাবে বা কী করবে সেটা পরের ব্যাপার, কিন্তু আমি এটুকুই চাইবো যে আমি যেন ভিডিও পোস্ট করতে পারি। তো এই যে আমি দিন রাত মানে পড়েছিলাম, তো তারপরে ভিডিও পোস্ট করতে থাকি এরকম একটা দুটো। তো পরবর্তীকালে কি হবে জানি না, কিন্তু সেটা সবই ভগবানের হাতে। তো এই কাজগুলো আমি সকালে উঠে প্রতিদিনই করি, ঠিক আছে, আমি প্রতিদিনই করি। আমাকে শীতকালের বেলা সবাই জানো তো ঘুম থেকে উঠতে একটু লেটই হয়েছে, লেট হয়ে গেছে, ওর জন্য ঘরটা মুছে নিচ্ছি। ঘরটা মুছে মুছে আরও অনেক কাজ আছে, সেগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করছি বন্ধুরা। তো মানে কি বলবো, আমার মুছতে এত বিরক্ত লাগে, আমি ওই জন্য একটা লাঠি মোছা কিনেছি, তোমরা দেখতেই পাচ্ছ। মানে ইয়ে মোছা দিয়েও মুছি, মানে সেটা বসে বসেও মোছা যায়, কিন্তু কী বলতো বিরক্ত সেই মোছরে সেই ইয়ে কররে, ওর জন্য আমি এই লাঠি মোছা দিয়ে মুছে দেখো কত তাড়াতাড়ি মোছা হয়ে যায়। তোমরা কে কী দিয়ে মোছো প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। আর যদি কোনো রকম মানে কথাটা যদি আমি কিছু ভুল বলে থাকি প্লিজ তার জন্য সরি। আর আমার কোনখানটায় ভুল হচ্ছে প্লিজ তোমরা কমেন্ট করে জানিও, নাহলে আমরা বুঝবো কী করে, না আমি নাহলে বুঝবো না। তো তোমরাই তো বন্ধু, যেখান থেকে কিছু করা যাবে বা যেখান থেকে কিছু শেখা যাবে, তোমরাই তো প্রকৃত বন্ধু। আর ওপরে আছেন শ্রীকৃষ্ণ ভগবান আছেন। তো প্লিজ তো যদি কোনো রকম ভুল ত্রুটি হয়ে থাকে তো প্লিজ আমাকে একটু জানিয়ে দিও কমেন্টের মাধ্যমে। আর এই যে আমি দেখো মুছে নিচ্ছি, মানে মুছতে গিয়ে মানে এত বিরক্তিকর ব্যাপার, প্রতিদিন সকালে উঠে মোছা অসম্ভব ব্যাপার হয়ে যায় আমার পক্ষে, কিন্তু তবুও তাড়াতাড়ি করে মুছে নিতে হয়। মানে মাও থাকে, বাট আমিও করি কাজ, সেই হচ্ছে মানে করতে হয় আর কি কাজগুলো। প্লিজ তোমরা পাশে থেকো বন্ধুরা।
সব সময়। এই যে দেখো বাকুলও ঝাঁট দিতে হয় আমাদেরকে, মানে আমি তো বাকুলও আমাদেরকে বলতে কি আমার মাও দেয়, আমি এটা বোঝাতে চাইছি, বাট আমিও দিই, ঠিক আছে, আমার বোনও দেয়। সেই হচ্ছে মানে আমার যখন খুব শরীর খারাপ করে তখন মানে বাকুলটা ঝাঁট বোনকে দিয়ে দিতে বলি, তাছাড়াও মা দেয়, এখন আমি করি। এই যে দেখতে পাচ্ছ কত তাড়াতাড়ি করছি। মানে যেসব ইউটিউবে মানে ইউটিউব ভিডিও যেসব দেখে আমি এই যে এডিট মেডিট যেগুলো করেছি না, সে মানে এটুকু দেখেই আমি তোমাদেরকে ভিডিওটা পোস্ট করছি, তোমরা দেখতে পাচ্ছ। জানি না পরবর্তীকালে কিছু হবে কি না হবে, সেটার আশা আমি করছি না, বাট এই যে তোমরা একজন দুজন দেখতে পাচ্ছ, এতেই আমার মনটা না সত্যি বন্ধুরা বিশ্বাস করবে না, আমার মনটা যে এত ভালো হয়ে যাচ্ছে যে তোমরা একজন দুজন দেখছো আমার ভিডিওটা। এটাই আমি ভগবানকে বলেছিলাম যে আমার ফলের আশা তো আমি করছি না ভগবান, তো আমার ভিডিওটা যেন একজন দুজনও হলেও দেখে, আমার এটাই, আমি ফলের আশা করিনি। তো যেটাই হচ্ছে দেখতে পাচ্ছ তোমরা। এই যে এখানে হচ্ছে যে জামা কাপড়গুলো তুলে নিচ্ছি, রোদে দিতে হবে। তো প্রতিদিনই এটাই আমার কাজ থাকে, জামা কাপড় তুলে নিয়ে দিই রোদেতে, শুকিয়ে যায়। আর কি বলবো, আর মাঝে মাঝে মানে তার সঙ্গে তোমার ভিডিও একটা যে সেই বলে না, শ্যুট করতে গেলে সেই ভিডিও স্ট্যান্ড লাগে, আমার তো কিচ্ছু নেই, আমি বালিশ দিয়েছি, তার উপরে একটা মানে কি বলবো মোবাইল রাখার একটা ইয়ে পাওয়া যায়, মানে প্লাস্টিকের, যারা যে ভিডিও করে জানবে, তো ওটা দিয়ে এখন করছি, কিছু করার নেই তাই না। মানে সেটা কত দাম হবে, দাম তো বেশি নেবে জানোই তোমরা সব, কিন্তু যে ফ্যামিলিতে থাকি মধ্যবিত্ত ফ্যামিলি, তো সেখান থেকে তো সবটার কেনা যাবে না, আস্তে আস্তে হবে, সেটা তোমরা সবাই জানো। তো ওর জন্য আমি কিছু কিনিনি সত্যি কথা বলতে। আস্তে আস্তে ভিডিওটা ভগবান দেখা যাক কত দূর আমাকে নিয়ে যেতে পারে। আমি ফলের আশা করছি না, তবুও দেখা যাক একটা মানে কি বলবো, ফলের আশা সত্যি করতে নেই, কারণ তোমার মনে কষ্টই হবে যদি না তুমি কিছু করতে পারো। জাস্ট আমার একটা ইচ্ছা ছিল যে আমি ইউটিউবে ভিডিও পোস্ট করবো, সেটা দু চারজন দেখলেই হবে। এবার ভগবানের হাত, তিনি যদি মনে করেন যে দেখবে সবাই ভিডিওটা, তো সেটা সেখানে দেখাতে পারেন, আমার কোনো ইয়ে নেই। আমি শুধু এটাই বলি যে ভগবান যেন আমার দু চারজন যেন দেখে মোটামুটি। তো দেখো মেলা হয়ে গেছে, আমি এখানে ব্রাশ করে নিচ্ছি। তো এই দেখো আমার বোন হচ্ছে যে নাইনে পড়ে, ঠিক আছে, নাইনে পড়ে, ওর লাস্ট পরীক্ষা আজকে, তো দিতে যাচ্ছে। ওকে বলছি হাই করে দিতে, কিন্তু করছে না।